হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যে কোনো সিম থেকে অন্য সিমে এমবি, মিনিট অথবা এসএমএস গুলো গিফট করা সম্ভব, শেয়ার করা সম্ভব? তো এইটা অনেকে জানে, অনেকে কিন্তু জানে না। যারা জানে না, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। আপনি যদি চান যে আপনার প্রিয় মানুষটাকে এগুলো গিফট করবেন, তাহলে কিন্তু পরবর্তীতে এই ভিডিওটা আপনার খোঁজা লাগতে পারে। তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে পরবর্তীতে আপনার আর এই ভিডিও খোঁজা লাগবে না। তো চলুন এই প্রসেসটা কিভাবে করবেন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। সো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসবেন যে সিম থেকে অন্যকে এমবি, এসএমএস কিংবা মিনিট শেয়ার করতে চাচ্ছেন ওই সিমের অফিসিয়াল অ্যাপসে। আমি রবিতে কি করে করতে হয় এটা সেটা দেখিয়ে দিব। তো আমি চলে আসলাম রবি যে অফিসিয়াল অ্যাপসটা আছে এই অ্যাপসের ভেতরে। তো আপনারা সেম প্রসেসে সব কয়টি আছে, আপনারা সেম প্রসেসে অন্য সিম হলে করে নেবেন। তো আমি চলে আসলাম সর্বপ্রথম রবি যে অফিসিয়াল অ্যাপস আছে এই অ্যাপসের ভিতরে। এরপর এখানে আসলে নিচের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন অপশন আছে। এই অপশনের নিচে একটা ভিউ মোড লেখা সেটিংস আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন এসেছে। তো এখানে নিচে আছে গিফট, তো আমি এই গিফটে ক্লিক করলাম, আপনার সেম প্রসেসে কাজ করবেন। এরপরে এই ইন্টারফেসটি আমার সামনে আসলো। তো এখানে আছে প্রসেস টু গিফট, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমাদের যে কাজটা এখানে চলে এসেছে, আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ভ্যালিডিটি আছে, কতদিনে আপনি করতে চাইছেন ওইটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এরপরে ইন্টারনেট দিবেন, দিলে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে যদি মিনিট দিতে চান এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। তো আমি ভ্যালিডিটি একটু কমিয়ে দিলাম, এরপর ইন্টারনেটটা একটু বাড়িয়ে দিলাম, আমি দিব এই যে পাঁচশো এমবি। এরপর মিনিটটা আমি কমিয়ে দিলাম। এরপরে নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে আসার পরে আরো কয়েকটি প্রসেস আছে, আপনি এখান থেকে চাইলে মেসেজ তাকে গিফট করতে পারবেন। তো আপনি যেভাবে করবেন এখান থেকে সেভাবে কিন্তু তার কাছে গিফটটা যাইবে। তো নিচের দিকে লক্ষ্য করলে আপনি এখন দেখতে পারবেন যে প্রসেসড টু গিফট আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনি যখন এখানে আসবেন, এখানে আসলে আপনি উপর দিকে লক্ষ্য করলেই পেয়ে যাবেন এই যে আপনি কিভাবে কি করেছেন। তো মেয়াদটা কতদিন দিছেন, এরপরে ইন্টারনেট, এরপরে ইজি স্টোরটা কতদিন আছে, তো এগুলো কিন্তু আপনি এখান থেকে টোটালি দেখতে পারবেন। এরপর নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন enter a valid Robi number. তো এখানে আপনি ওই নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বারে আপনি গিফট করতে চাইছেন এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি নিচের দিকে লক্ষ্য করলে পেয়ে যাবেন সেন্ড অ্যাজ গিফট, এইটা আছে। তো আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ওই সিমে আপনার এই গিফটটা চলে যাবে। তো এভাবে খুব সহজেই আপনি যে কাউকে যে কোনো কিছু গিফট করতে পারবেন।
ওকে বন্ধুরা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন, ভিডিও বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তার জন্য এই সম্পর্কিত জানতে পারে।